দেখো বন্ধুরা, এই চেলা মাছ এনেছে, এই চেলা মাছ নিয়েছি। আগে একদিন তোমাদের দেখিয়েছি কি মনে নেই, যাই হোক, এই চেলা মাছ নিয়েছি। আর এই টমেটো আর রসুন নিয়েছি, এই পেঁয়াজ নিয়েছি, আলু, ধনে পাতা এগুলো নিয়েছি। আর এই মশলা, সর্বমোট মশলা এটাই দেবো। এই যে এবার রান্নায় চলে যাই। এই মাছগুলো হলুদ লবণ মাখিয়ে আগে ভেজে নিই। দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়েছি, একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নিলে মাছ যেমনই হোক ঠিকঠাক উঠে যাবে, কোনো ভাঙা ভাঙি হবে না, ভেঙে যাবে না আর কি। মাছগুলো কড়াই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি সব মাছগুলো তুলে নিলাম। মাছ তুলে নিলাম। এবারে আমি আলু দিয়ে দিলাম এর মধ্যে। কোনো কিছু না দিয়ে আগে আলুটা দিয়ে নিলাম। আলুটা একটু ভেজে নেব। এই যে আলু ভাজা চলছে, এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে আমি রসুন দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবারে এটা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো একসঙ্গে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু মশলাগুলোর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো টমেটো দিয়ে দিয়েছি, একটু ভালো করে আস্তে আস্তে দেখো মশলাটা আলুর সঙ্গে ভালো করে মাখামাখি হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। দেখো মশলার থেকে তেল বেরোচ্ছে, দেখতে পেয়েছো? এবারে আমি জল দিয়ে দেবো।
দেখো ঝোল ফুটছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। আলুটা অল্প অল্প সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে যাবে মাছের সঙ্গে ফুটতে লাগলে। এই তরকারিতে অনেক ঝোল করব না, এই তরকারি আলু আর এই মাছ দিয়ে তরকারি অনেক ঝোল করব না, কারণ বেশি ঝোল করলে এই মাছের তরকারি ভালো লাগবে না। আর একটু ঝোল কমলে নামাবো। আমি একটু ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা একটু ফুটিয়ে নেব, সেই জন্য দিয়ে দিচ্ছি একটু শক্ত ধনে পাতাগুলো। যাই হোক, দেখো বন্ধুরা, এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, আলু দিয়ে চেলা মাছের ঝোল। গ্যাস অফ করে দিলাম। দেখো, এই দেখো, দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে? এই মাছের সঙ্গে অন্য সবজি যায় না, ওই জন্য আলু দিয়েই করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার লাইক কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। মাছটার নাম হচ্ছে চেলা মাছ।